গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আজকে আর গুড মর্নিং দিয়ে আজকে শুরু করলাম না ভিডিওটা, গুড আফটারনুন বলেই শুরু করছি, কারণ এখন প্রায় 12:30 মতো বাজে। একটু ছাদে এসছি এখন, বেশ হালকা হালকা রোদ্দুরটা বেরিয়েছে, তো ওই জন্য বেশ ভালো লাগছে, ওই জন্য ছাদে একটু হাঁটতে এসছি আর কি। আজকে ওয়েদারটা প্রচণ্ড সুন্দর। আজকে আবার আমাদের একটা বিয়ে বাড়িও আছে। এতদিন একটাও বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়েনি বলে মনে বেশ ভালোই দুঃখ হচ্ছিলো, কিন্তু অবশেষে ফাইনালি বিয়েবাড়ির নিমন্ত্রণ একটা এসছে। তবে একটা বললে ভুল হবে, দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়েছি পরপর দুদিন আবার। তো আজকে একটা আছে, আবার কালকে একটা আছে। তো আজকে যাবো একটু দূরে, একটু কলকাতার দিকে ওটা বিয়েবাড়িটা। আর ওই যে দূরে দেখছো ফ্ল্যাটটা উঠছে, তোমাদের সেবার আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো ওই ফ্ল্যাটটা এখন বেশ অনেকটাই হয়ে গেছে, আস্তে আস্তে সামনের রাস্তাটাও বেশ ঢাকা পড়ে গেছে। আর বিয়ে বাড়ি যে যাবো আজকে, সেই বিয়ে বাড়ির কার্ডটা একবার ভাবলাম তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, বলেই রাখি আগে, এটা একটা মুসলিম বিয়ে বাড়ি। তো আজকে কলকাতায় পড়েছে বিয়ে বাড়িটা, একটু দূরে, তো ওই জন্য একটা গাড়ি বলা হয়েছে, গাড়িতে করেই যাওয়া হবে, কারণ ট্রেনে বাসে চলে তো যাওয়া যাবে, ফেরার সময় রাত্রেবেলা না খুব অসুবিধা হবে। ওই যে আমি সায়েন্স সিটি গিয়েছিলাম কিছুদিন আগে আমরা সবাই মিলে, ওই সায়েন্স সিটির ওইখানেই বলতে গেলে বিয়ে বাড়িটা। তো এই যে কার্ডের ভিতরটা পুরোটা এরকম, খুব সুন্দর একটা কার্ড করেছে। বলতে গেলে কার্ডটা এতটাই বড় আর একটু মোটাসোটা আছে, একটা পুরো বলতে গেলে একটা অ্যালবামের সমান মনে হচ্ছিল। হ্যাঁ, তো খুব সুন্দর কার্ড। তো চলো কার্ডটা রেখে দিই, এবারে কি বিয়ে বাড়িতে পরে যাব সেই জামা কাপড়গুলো একটুখানি আজকে বার করে নেব, কারণ বিকেলবেলা তো বেরোতে হবে, কারণ একটু তাড়াতাড়ি না বেরোলে তো রাস্তা আবার জ্যাম থাকবে। বিকেলে 5:30টার দিকে গাড়িটা আসতে বলা হয়েছে, ওই মোটামুটি 6টা মতো বাজবে বেরোতে বেরোতে, আর যেতে যেতে প্রায় 7:30 তো হয়েই যাবে, কারণ আমাদের রাত্রেবেলা আবার তাড়াতাড়ি ফিরতেও হবে। ওই তো স্বর্ণদ্বীপকে নিয়ে যাবো, তো ওই জন্য ওকে নিয়ে বেশি রাত করা যাবে না, তাড়াতাড়ি ফিরতে হবে। আর এই যে এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন সন্ধ্যে 6টা মতো বাজে, সবাই বিয়েবাড়ি যাওয়ার জন্য তৈরি, আর গাড়িও চলে এসছে। চলো ধীরে সুস্থে তাহলে এগোই। ও তোমাদের তো বলাই হয়নি আসলে বিয়েটা কার। বিয়েটা হচ্ছে আমার বাবার এক বন্ধুর মেয়ের বিয়ে। তো ওইটাই হচ্ছে কলকাতার ওই সায়েন্স সিটির ওইখানে তপসিয়া বলে জায়গাটা বলে, তো ওইখানেই যাব, ওখানেই বিয়েবাড়িটা হচ্ছে। শেহনাই গার্ডেন বলে একটা গার্ডেন ওনারা ভাড়া নিয়েছেন, তো সেখানেই হবে বিয়েটা। তো যাই চলো ধীরে সুস্থে সবাই মিলে। আর এই দেখো পাটুলিতে চলে এসেছি, আর কি পরিমাণ জ্যাম হয়েছে। ভালোই হয়েছে আমরা একটু হাতে সময় নিয়েই বেরিয়েছি, কারণ জানতাম রাস্তায় আজকে জ্যাম ট্যাম হবে, কারণ এই সন্ধেবেলার দিকে তো রাস্তায় এরকম জ্যামটা হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি 6টা 6:30টার দিকে বেরোনো হয়েছে। 6:30 ঠিক না, 6:15 নাগাদই আমরা বেরিয়েছি।
তো আরামসে আমরা মোটামুটি 7:30 7:45 তো আমাদের যেতে যেতে বাজবেই। তো ধীরে সুস্থে যাই, কোনো অসুবিধা নেই। আর রাত্রেবেলা আবার ফিরতেও হবে একটু তাড়াতাড়ি, কারণ ছোটো বাচ্চাটাকে নিয়ে যাওয়া হচ্ছে, তো ওকে নিয়ে বেশি রাত করাটা খুব সমস্যা। ওকে আবার এসে বাড়িতে এসে কিছু খাওয়াতে টাওয়াতে হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি হাতে টাইম নিয়ে বেরোনো এই আর কি। আর এই যে পাটুলিতে বেশ ভালোই লোক হয়েছে আজকেও। চলো চলেই এসেছি প্রায় কাছাকাছি। ওই যে সামনে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ? বেশ কিছুদিন আগে যখন সায়েন্স সিটি এসেছিলাম তখন কিন্তু এই বিল্ডিংটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তখন অবশ্য দিনের বেলা এসেছিলাম, আজকে রাত্রেবেলা এসেছি, হয়তো একটু চিনতে অসুবিধা হলেও হতে পারে। তো এই বিল্ডিংয়ের একদম পাশেই হচ্ছে সায়েন্স সিটি। আর এখান থেকে সামনে থেকে একটা ইউটার্ন নেব, নিয়ে ওই দিকে রাস্তাতেই হচ্ছে আমাদের ওই শেহনাই গার্ডেনটা পড়বে। ওই যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, তো ওই যে সায়েন্স সিটি বলে লেখাও আছে, ওটাই হচ্ছে সায়েন্স সিটি। তো চলো যাই, ধীরে সুস্থে যাই। চলো অবশেষে এসেই গেছি বিয়েবাড়ির এখানে। এই যে লেখা আছে শেহনাই গার্ডেন, এটাই আজকে বিয়েবাড়ির ভেন্যু। তো চলো নামি। আর এই যে গেটটা কি অপূর্ব সুন্দর করেছে তাই না, দেখে একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর সাজানো হয়েছে, একেবারে ওই গ্র্যান্ড ওয়েডিং বলতে যা বোঝায় সে একদম সেটাই। তো চলো ভিতরে যাই। ভীষণ বড় এরিয়া নিয়ে এটা করা, আর ভিতরটা তো দেখছি প্রচণ্ড বড় সড়ো। তো চলো খুব সুন্দর সাজানো হয়েছে, ভিতরটা আরও ভালো করে দেখি। বেশ ফাঁকা ফাঁকাই আছে, আমরাই বলতে গেলে আগে চলে এসেছি, আরও একজন দুজন আছে বাইরে দেখলাম। আর এই যে এখানে হচ্ছে ওই সেলফি জোন টাইপের করেছে এখানটায়। আর এইদিকে হচ্ছে এই হলটার ভিতরে হচ্ছে এই খাওয়া দাওয়া মেন কোর্সের সমস্ত ব্যবস্থা আছে, পাশে স্টলের ব্যবস্থা আছে। আর ওই সামনে ওই জায়গাটা হচ্ছে বিয়ে হবে আর কি ওইখানটায়। তো চলো সামনে যাব, তখন ওটা আরও ভালো করে দেখাবো। আগে এখান থেকে পুরোটা তোমাদের একবার দেখিয়ে নিই, পুরো ভেন্যুটা কত সুন্দর সাজানো হয়েছে, একদম দেখার মতো। আর ওই যে সামনে লাইন দিয়ে যে দাঁড়িয়ে আছেন ওনারা হচ্ছে ওই যারা ওই ক্যাটারিংয়ের লোক বলে না, ওনারাই। তো ওনাদেরকে সব ওই বুঝিয়ে টুঝিয়ে দেওয়া হচ্ছে ওখানে যে কীরকমভাবে কী সার্ভ টার্ভ করবে খাবার দাবার, সেগুলোই ওখানে হচ্ছে এখন। তো চলো একদিকে ভালোই হয়েছে, ফাঁকা ফাঁকা আছে, তো একটু ছবি টবি তুলে নিই। আর এই যে এইখানটা হচ্ছে বিয়েটা হবে, এটা ওই জায়গাটায় ভীষণ সুন্দর করেছে তাই না, একদম দেখার মতো। আর একটু চলো সামনে যাই, ওই যে মেন যেই হলটা ওর ভিতরেই হচ্ছে ওইখানে কনে বসবে, আর বিয়ে হয়ে যাওয়ার পরে কনে আর ওই বর এই একই জায়গায় বসবে আর কি। তো হলের ভিতরটায় যাই চলো। কি সুন্দর দেখছো, ভালোই হয়েছে, বেশ ফাঁকা ফাঁকা আছে, বেশ সুন্দর ভালো করে দেখা যাচ্ছে। আর এই টুকটুক করে একটু ছবিও তুলে নিচ্ছি আমরা। তবে ভিতরটা দেখছি প্রচণ্ড ঠান্ডা, এমনি বাইরেটা দেখছিলাম বেশ ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা পড়ছিল। তো যখন আসছিলাম তখন ওই গার্ডেনটার সামনেটা অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু ভিতরে পুরো দেখছি সেন্ট্রাল এসি করা, তো ওইটাতে আরও বেশি ঠান্ডা লাগছে। তো বেশিক্ষণ মনে হচ্ছে ভেতরে থাকা যাবে না, তো বাইরের থেকে মানে বাইরে গেলে একটু গরম বেশি হবে। আর এই যে আমি একটুখানি ছবি তুলে নিচ্ছি এই আর কি।
আর কেমন লাগছে আমাকে সেজে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আর এই যে এখানটায় হচ্ছে ওই বউ বসবে এখানেই, তো এই জায়গাটার জন্য সাজানো হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? অসাধারণ সাজিয়েছে, সত্যি মুখে যা বলবো সব কম পড়বে। আর এই হলটা ভীষণই বড়, তবে পুরোটাই সেন্ট্রাল এসি করা তো। আর ওই এমনি আজকে একটু দেখছিলাম আসার সময় যখন বেরিয়েছিলাম বাড়িতে অতটা শীত করছিল না, এখানে আসার পরে দেখছিলাম একটু শীত শীত বেশি করছে। তো বেশ ভালোই ভেতরটা আবার সেন্ট্রাল এসি করা তো আরও বেশি ঠান্ডা লাগছে। আর এই বাইরে চলে এসেছি, ভেতরটা এত ঠান্ডা লাগছিলো থাকা যাচ্ছে না, তো হাত পা যেন জমে যাচ্ছিলো। আর এখানে দেখছো কি সুন্দর একটা ঝর্ণা করেছে, খুব দারুণ দেখতে লাগছে। তবে বিয়ের কনে কিন্তু এখন অবধি ভেন্যুতে এসে পৌঁছায়নি। আসলে আমি শুনলাম যেটা, যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন তিনি নাকি আসতে একটু লেট করেছেন, তাই আর কি সাজতে একটু দেরি হয়ে গেছে তার। তবে নাকি এসে যাবে এবারে। তো আজকে যেহেতু তার স্পেশাল ডে, তাই তাকে তো একটু সুন্দর করে সাজতেই হবে, তাই না? সে মেকআপ আর্টিস্ট যতই দেরি করে আসুক না কেন, তাকে তো সাজানোটা ভালো করে করতে হবে। আর এই যে বিয়ের কনে অবশেষে চলে এসছে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে লেহেঙ্গা পরে, হ্যাঁ খুব সুন্দর লাগছে তাকে। আমি আর বেশি সামনে থেকে ভিডিওটা করতে পারলাম না, কারণ আসা মাত্রই সবাই মিলে তার সাথে ছবি তুলতে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। তো আমি আর সেই জন্য আর বেশি সামনে থেকে করতে পারিনি, কারণ বেশ ভালোই ভিড়ও হয়ে গেছিলো সামনেটায়, এক এক করে সবাই ছবি তুলছে। আর এই যে আমরা একটু বাইরে এসে এখন এই টেবিলে বসেছি। আর এই যে একটা ফ্রুটের একটা প্লেট দিয়ে গেছে, বিভিন্ন রকম ফ্রুট রয়েছে, আঙুর আছে, পেঁপে আছে। আর এইটা কি ফল নামটা আমার ঠিক এই মুহূর্তে সত্যি মনে পড়ছে না, জানতাম ভুলে গেছি। তো এই ফলটা বেশ ভালো খেতে। আর এই যে কাকিমা, এনারই মেয়ের আজকে বিয়ে। তো চলো অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বিয়েবাড়ির যে মেন অ্যাট্রাকশন একটুখানি খাওয়া দাওয়ার দিকে নজর দেওয়া যাক। তো প্রথমে হচ্ছে ওটা নিয়েছিলাম হচ্ছে পেয়ারে কাবাব, আর তারপরে এটা নিয়েছিলাম হচ্ছে ফিশ বল। পেয়ারে কাবাবটা সত্যি আমি ফার্স্ট টাইম সত্যি ট্রাই করলাম, তবে দুর্দান্ত খেতে লেগেছে, একদম অসাধারণ যাকে বলে। আর এখানে মকটেল দিচ্ছিলো, এটা এক গ্লাস নিয়েছি, এটা বেশ খুব সুন্দর করেছে, তো বেশ ভালো লাগছে। যদিও একটু বরফ দেওয়া তো এই শীতকালে ঠান্ডাটা খাওয়া একটু চাপের, কিন্তু আমার তবে ভালোই লাগছে। আর এটা হচ্ছে ছোট্ট ছোট্ট পানির সাটে টাইপের করেছে, এক কথা পানির সাটেই বলা যায়, মিনি পানির সাটে আর কি যাকে বলে। আর এখানে আরও একবার একটা ওই মকটেল নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বেবিকর্ন, বেবিকর্নটা এত ক্রিস্পি হয়েছিল বলার মতো নয়। আর এটা হচ্ছে তোমার হচ্ছে হরিয়ানি কাবাব, হরিয়ানি কাবাবটা খুব সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে এক প্লেট হালিম নেওয়া হয়েছে। হালিমটা সত্যি কথা বলতে খুব একটা টেস্টফুল আমার লাগেনি। আর তারপরে নিয়েছিলাম একটু পাস্তা আর ড্রাই চিলি চিকেন। আর হ্যাঁ, অবশ্য বলে রাখি, এখানে কিন্তু আজকে মেন অ্যাট্রাকশন হচ্ছে আজকে এখানে 52 রকমের খাবারের আইটেম আছে, মানে স্টল মেন কোর্স সব নিয়ে আর কি বলছি। তো ওই 52 রকমের খাবার খেয়ে শেষ করা তো সম্ভব নয়। আর এইটা হচ্ছে তোমার ফিশ ফিঙ্গার, আর তার সাথে চিংড়ির একটা ফ্রাই টাইপের করেছিল, তো ওটাও খুব সুন্দর ছিল। আর এদিকে আছে তোমার দই বড়া, ফুচকা, পাপড়ি চাট। তবে বিশ্বাস করে এগুলো খাওয়ার মতো আর একটাও পেটে জায়গা ছিল না, কারণ বাইরে ওখানে প্রচুর অনেক কিছু খেয়ে ফেলেছি, তাই ওগুলো আর খাওয়ার জায়গা একেবারেই ছিল না। অনেক রকমের কাবাব, তারপরে হচ্ছে ফিশ বল আর ওই বেবিকর্ন খেয়েই বলতে গেলে পেট হাফ ভরে গেছে, হাফ কি প্রায় বলতে গেলে পুরোটাই ভরে গেছে। মেন কোর্সে মনে হয় না আর কিছু আমি খেতে পারবো বলে, তবে মেন কোর্সে অনেক কিছু আছে দেখছি। তোমার কুলচা থেকে শুরু করে মশলা কুলচা, তার সাথে ফ্যামিলি নান আছে, আর তারপর চিকেন রেজালা আছে, মাটন বিরিয়ানি আছে। তো আমি আর কোনো দিকে তাকালাম না, যেহেতু পেটে জায়গা কম, তাই শুধুমাত্র মাটন বিরিয়ানি ভাবলাম একটু খেয়ে নিই, আর অন্য কোনো দিকে আর তাকাইনি, তাই সোজা মাটন বিরিয়ানি নিয়ে আর চলে এসেছি। আর মিষ্টির জায়গায় এসে একটু ভাবলাম রসমালাই, আর তার সাথে এখানে দু ধরনের কেক আছে। এখানে গোলাপ জামুন আছে, সীতাভোগ আছে, জিলিপি আছে, রাবড়ি আছে, অনেক কিছু ছিল। আর তা আমি একটু পেস্ট্রি আর ওই একটুখানি রসমালাই নিয়েছি, আর তার সাথে একটা কুলফি নিয়েছিলাম। আর এটা হচ্ছে, আর এই একটা নর্মাল কুলফি এমনি নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বাইরে বেরিয়ে দেখছিলাম প্রচুর বাজি ফাটছে, তখন বুঝতেই পেরেছিলাম মনে হয় বর এসছে। তো সত্যি সত্যি বর চলে এসছে, ওই জন্য এত বাজি ফাটছে বাইরে। তো চলো এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাই। আর এখানে দেখছি বরের এন্ট্রির জন্য বিভিন্ন ব্যবস্থাপনা করা হয়েছে। তো চলো চলে এসেছি বাইরে।
চলো বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি থেকে। আর ওই দেখো বর গাড়ির ওপরে দাঁড়িয়ে আছে, হাতে ওই ফায়ার গান নিয়ে। তো যাই হোক, বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। বরকেও দেখা হয়ে গেল, বেশ ভালো টাইমে বর এসছে। আমরাও ঠিক বেরোচ্ছি সেই টাইমে দেখলাম প্রচণ্ড বাজি ফাটছে, তখন বুঝতেই পেরেছিলাম বর এসছে। তারপর দেখলাম ব্যঞ্জ বাজছে, সবাই নাচানাচি করছে, সবাই ছোটা দৌড়া করছে। তারপর বাইরে বেরিয়ে দেখলাম যে হ্যাঁ বর এসছে, তো ওই জন্য একদম বর দেখে গেলাম। তবে আমি খুব কাছ থেকে আর দেখতে পারিনি, ওই যেটুকুনি দূর থেকে দেখা গেছে সেইটুকুনিই দেখলাম, কারণ সামনেটা এত ভিড় হয়ে গেছিলো, তো ওই দিকটা যাওয়া খুব অসুবিধা ছিল। আর আমাদের গাড়িটাও ছিল এই দিকে, তো ওখান থেকে আমরা গাড়িতে একদম উঠে একেবারে চলে এলাম। ওই গাড়িতে আস্তে আস্তে যেটুকুনি দেখলাম ওই আর কি। যাই হোক চলো, খুব ভালো বিয়েবাড়িতে আজকে কাটালাম, আজকের দিনটা খুব ভালো গেল, খুব সুন্দর বিয়েবাড়িটা ছিল। তো এবার আস্তে আস্তে ধীরে সুস্থে বাড়ি ফিরি, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন 10:30 বাজে। বাড়ি ফিরতে ফিরতে 11:30 বাজবে, 1 ঘন্টা লাগবে, কারণ এখন তো রাস্তাঘাট ফাঁকা, রাত্রেবেলা খুব একটা সময় লাগবে না। তো চলো বাড়ি ফিরি। তবে চলো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।